এখন টিউনু স্যার আমাদেরকে পুরস্কৃত করবেন।
তাওহিদ।
মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ওনার ছেলে আমার এবং আমার ছোট ভাইয়ার হাতে প্রতিযোগিতায় অংশগ্রহণের সনদ এবং পুরস্কার আমাদের হাতে তুলে দিলেন। অত্যন্ত দামি পুরস্কার পেয়ে আমার ছোট ভাই অনেক খুশি হয়েছে। অবশেষে টিউনু স্যারের অনুমতি ক্রমে উপজেলা অফিসার
গ্যালারি। একজন কবিতা আবৃত্তি শুনবো আমরা। মোহাম্মদ হুজাইফা আব্দুল্লাহ তাওহিদ মঞ্চে আসছে। হুজাইফা আব্দুল্লাহ তাওহিদ কবিতা নিয়ে। ভয় করি না হে মানবাত্মা।
আমি সাধ্য মতন চেষ্টা করেছি সুন্দরভাবে আবৃত্তি করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমরা জানি শয়তান আমাদেরকে ভয় দেখিয়ে নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আবার যদি বিদেশি কোনো শয়তান শক্তি আমাদেরকে ভয় দেখাতে আসে, তবে আমরা শহীদ আবু সাঈদ ভাইয়ের মতো শক্তি সাহস নিয়ে বুক পেতে দাঁড়িয়ে যাব। বুকের ভিতর তরুণ বুক পেতে গুলি কর। আমি কবি কাজী নজরুল ইসলামের ভয় করিও না হে মানবতা কবিতাটি আবৃত্তি করছি। তবে তবে দুনিয়ায় আজি কোন ভক্তের মেলা, শক্তি পাতাল দ্বন্দ্ব আসে থা করে মাতলামি খেলা। ভয় করিও না হে মানবতা, ভাঙিয়া পড়িও না দুঃখে, পাতালে সে পাতালে রবে না আর পৃথিবীর বুকে। তবে তাহার কালী পড়িয়াছে অবিচারী আর পাপে, তলোয়ারে তার পরিচয় করেছে নির্যাতিতের সাথে। খোলা আকাশ রাঙিয়ে বৈশাখী জোয়ার আসে, ভাবি লুমন্ত মানব তাহার গুদুলি লগত হাসে। যে আগুন ছড়ে আছে বিশ্বে, তাই তাপ ফিরে এসে বৃন্দাবন রূপে জ্বলিতেছে তাহাদেরই দেশে দেশে। সত্য পথের নিত্য পথিক ভয় নাহি নাই ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষে চির লাঞ্ছিত হয় অপমানের আহ্লাদে। পথের উঠলে উঠে জল বাইরে পথের আবর্জনা, তাই বলে তারা উঠে উঠেছে কেউ তবু ভাবিও না। বিদ্বেষ রাখিলে কি কবু পথ প্রান্ত ফিরে, ভালোবাসা দিয়ে তাদের রাখতে হয় বক্ষের তীরে। অজ্ঞান যারা ভুল পথে চলে মানিও না তাহাদের, ভালোবাসা পেলে ক্লান্ত মনুষ্য সত্যের পথে ফিরে।
আমাদের মাঝে তার আছে লুকাইয়া প্রবণ, তারও কঠিন সাজা দিতে হবে আল্লাহর প্রয়োজন। এক আল্লাহর ভয় করি মোরা, কাহারও করি না ভয়। মোদের পথের দিশারি এক সে শক্তিময়। সাক্ষী থাকিবে আকাশ পৃথিবী রবি শশী গ্রহ তারা, কাহারা সত্য পথের পথিক পথভ্রষ্ট কারা। ভয় নাহি নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লইবে জয়। ভক্তে দেখা রক্তচক্ষু, যাহারা তার হবে লয়, বলো এই পৃথিবীর মানুষের ইহা কারো তত্ত্ব নয়। পুরনো তত্ত্বে বসিয়া যাহারা করে তত্ত্বের অপমান, রাজার রাজাতে তার হুকুমে যার তার গর্দান। ভয় নাহি নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লইবে জয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চমৎকার আবৃত্তি শুনলাম আমরা হুজাইফার কাছ থেকে। এই মুহূর্তে গান নিয়ে আসছে আরেকজন গায়ক, যার বাবরি দোলানো চলে।